এই প্রিয় শিক্ষার্থী এবং এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে নমস্কার ও আদাব। আশা করি সবাই ভালো আছেন। তো আমরা তিন দশমিক দুইয়ের অঙ্কগুলো ধারাবাহিকভাবে সমাধান করতেছিলাম, তো আজও সেই সেই দিকে আমরা চলছি। আমরা খুবই একটা গুরুত্বপূর্ণ অঙ্ক তিন দশমিক দুইয়ের তেরো নম্বর অঙ্ক খুবই গুরুত্বপূর্ণ, সেই অঙ্কটা আমরা সলভ করবো। এই অঙ্কটা ম্যাক্সিমাম পরীক্ষাতে আসে, চাকরির পরীক্ষা কন, এসএসসি পরীক্ষার এমসিকিউ কন, সিকিউ কন, এবং এবং বিভিন্ন নিয়োগ পরীক্ষাগুলোতেও এই অঙ্কগুলো, এই অঙ্কর মতো বা এই অঙ্ক টাইপের এই অঙ্কগুলো হুবাহু দিয়ে থাকে। তো আমরা সেই ধরনের একটা অঙ্ক আজকে সলভ করব। তা চলুন সলভ করি। তার আগে একটা কথা বলে নিই, আপনাদের মাধ্যমেই আমার এই ভিডিওগুলো অন্যদের কাছে পৌঁছায়। তো আমি আশা করব আপনারা এই দিক থেকে পজিটিভ একটা ধারণা পোষণ করবেন যে আমার ভিডিওগুলোতে লাইক কমেন্ট শেয়ার করবেন। আসলে লাইক কমেন্ট শেয়ার না করলে ভিডিও তৈরি করার একটা যে স্পৃহা সেটা জাগে না। যে আমার ভিডিওগুলো যদি কেউ না দেখতেই পারে তবে আমি ভিডিও বানিয়ে কি করব। হ্যাঁ, এই জিনিসটা কাজ করে। এই জন্য আমি আপনাদের কাছে আশা করি আপনারা যেন এই এই দিক থেকে পজিটিভ একটা আমাকে ধারণা দেন যে হ্যাঁ আমরা জিনিসগুলো শেয়ার করতেছি, লাইক কমেন্ট করতেছি, সাবস্ক্রাইব করতেছি। হ্যাঁ, তো আসলে একটা ভিডিও তৈরি করতে গেলে অনেকটা সময়ের প্রয়োজন, অনেক কিছু মেনটেন্স করে করতে হয়। তো এত কিছু কর মেনটেন্স করে করার পরেও যদি সেখানে আসলে সেগুলো যদি কারো কাছে কারো দ্বারে পৌঁছে না যায় তবে জিনিসটা আসলে খুব খারাপ লাগে। এই কারণে আপনাদের বারবার বলা। তবে হ্যাঁ, আমি আশা করি আপনারা সবসময় পজিটিভ দিক থেকে বিবেচনা করেন, ভবিষ্যতেও করবেন। তো চলুন কথা না বলিয়ে আমরা না বাড়িয়ে আমরা শুরু করি। দেখুন এইখানে দেয়া আছে A plus B plus C equal zero, তবে দেখাও যে A cube plus B cube plus C cube equal three A B C এবং B plus C whole square by three B C, C plus A whole square by three C A, A plus B whole square by three A B equal হচ্ছে ওয়ান। এই দুটো আপনাকে প্রমাণ করতে হবে, আপনার দিয়ে রেখেছে এটা। হুম, তাহলে তাহলে আমরা প্রথমে লিখতে পারি সমাধান। সমাধান সমাধান লিখে আমরা আমরা এখানে লিখে দিব দেয়া আছে মানটা। হ্যাঁ, দেয়া আছে। আসলে এই মানটা লেখা খুব জরুরি প্রত্যেকটা অঙ্কে, যে A plus B plus C equal হচ্ছে জিরো। এখন দেখুন এইখানে আমাদের A cube plus B cube plus C cube এটা দেওয়া আছে, ঠিক আছে। এখন আমরা যদি এখান থেকে যে কোনো দুইটার সূত্র ভাঙ্গাই, ধরেন A cube plus B cube অথবা B cube plus C cube অথবা C cube plus A cube, আপনি যে যে কোনো ধরনের দুইটা, ঠিক আছে, সূত্র আপনাকে ভাঙাইতে হবে এখানে। আর যেটার সূত্র ভাঙাবেন যে দুইটা, সেই দুটার মান এখান থেকে বের করতে হবে। আমি যদি এখন এ কিউব প্লাস বি কিউবের সূত্র ভাঙাই তাহলে এ বি রেখে দিয়ে সি ওপাশে পার করে দেব। যদি বি কিউব প্লাস সি কিউবের মান ভাঙাই তাহলে আমি বি প্লাস সি রেখে দিয়ে এটা ওপাশে রেখে দেব। যদি সি কিউব প্লাস এ কিউবের মান ভাঙাই তাহলে সি আর এ রেখে দিয়ে বি ওপাশে পার করে দেবো, ঠিক আছে। আসলে আপনি যেমনটা ভাঙাবেন ঠিক তেমনটা মান এখান থেকে বের করবেন। তো চলুন আমরা শুরু করি। আমরা স্বাভাবিকভাবে প্রথম দুইটাই বের করি। তাহলে আমি এখান থেকে কি করব, এখান থেকে আমি এ প্লাস বি রেখে দেব, সি কে ওপাশে ট্রান্সফার করে দেব, ঠিক আছে। এখন আসুন, এখন হচ্ছে খেলা শুরু, ঠিক আছে। লেফট হ্যান্ড সাইডে আসুন, তাহলে A cube plus B cube plus C cube, ঠিক আছে। এখন দেখুন এই দুটো সূত্র যদি আমি ভাঙাই, এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি আপনারা জানেন তো নাকি? এ কিউব প্লাস বি কিউবের সূত্র, সূত্র কিন্তু ভাই বারবার মুখস্থ করতে হবে, ঠিক আছে। সূত্র ছাড়া আপনার কোনো গতি নেই অঙ্ক করতে গেলে। তাহলে এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি? এ প্লাস বি কিউব, তারপর কি বলুন, minus three A B C A plus B, ঠিক আছে। আর এই যে প্লাস প্লাস এই যে সি কিউব, তাহলে এই দেখুন এটার মান কত আমরা জানি, মাইনাস সি, তাহলে এই যে মাইনাস সি এখানে কিউব দিলাম, তারপর মাইনাস থ্রি এ বি, এটার মান কত মাইনাস সি, এই যে মাইনাস সি দিলাম, প্লাস সি কিউব। আর এখানে ছোট্ট করে দেখে দেবেন মান বসিয়ে, ঠিক আছে। আসলে সাইড নোটগুলো দিতে হয়, হ্যাঁ, না হলে পরীক্ষা খাতে যখন লিখবেন টিচাররা বিভ্রান্ত একটু পড়ে যায় যে কিভাবে এটা আসলো। যদিও তারা জানে, তারপরেও ফর্মালিটি আপনাদের লিখে দিতে হবে। তারা যেহেতু খাতা দেখতেছে তাদের অত পরিশ্রম করানোর দরকার নেই। এটা আসলে দরকার যে আপনি পরীক্ষার খাতায় যদি মানে মার্জিত আকারে না লেখেন তাহলে সবাই জিনিসটাকে খারাপভাবে দেখে। আপনাকে নিজেকেও যদি কোনো খাতা চেক করতে দেওয়া হয়, সেক্ষেত্রে যদি দেখেন এইখানে একটা, ওইখানে একটা, এইখানে একটা, তাহলে আপনার মেজাজ খারাপ হয়ে যাবে না? সেম জিনিসটা টিচারদের সাথে হয়, যখন টিচাররা খাতা দেখে খাতায় এলোমেলো সবকিছু। এই জন্য কিন্তু প্রশ্নের একটা কথা, গুরুত্বপূর্ণ কথা, প্রশ্নের উপরে কিন্তু লেখা থাকে যে ধারাবাহিকভাবে প্রশ্নের সকল প্রশ্নের উত্তর করবেন। অর্থাৎ আপনি কল একের ক ক বিভাগে আছেন, ক বিভাগের প্রশ্ন লিখতেছেন, ক বিভাগটা শেষ করে খ বিভাগে যাবেন, খ বিভাগের লিখতেছেন, খ বিভাগ শেষ করে গ বিভাগে যাবেন, ঠিক আছে। এই জন্য কিন্তু প্রশ্নের উপর লেখা থাকে ধারা ধারাবাহিকভাবে প্রশ্নের উত্তর করুন। তো কিছু কিছু জিনিস আসলে কি, এগুলো হচ্ছে মানে কৌশল যে ভালো মার্কস তোলার। আপনি খাতা পরিষ্কার রাখবেন, ফ্রেশ রাখবেন, স্যাররাও দেখে খুশি হবে, মার্কসও ভালো দেবে। নাহলে হয় কি কিছু কিছু মার্ক কেটে দেয় অনেক সময়। আচ্ছা হোক, কথা না বাড়িয়ে আমরা অঙ্কে যাই। তাহলে এটা কি হয় সি কিউব, আর মাইনাস তিনবার গুণ করে দেখেন মাইনাসে মাইনাসে প্লাস, প্লাস মাইনাসে মাইনাস, এই যে মাইনাস মাইনাস সি কিউব, এই মাইনাস আর এই মাইনাস যোগ করলে হবে মাইনাসে মাইনাস হবে প্লাস, তাহলে three A B C plus হচ্ছে কি এই যে সি কিউব। তাহলে এই যে minus C cube plus C cube, ঠিক আছে, প্লাস মাইনাসে কাটা যায়, তাহলে এটা যদি কাটা দেয় তাহলে থাকে থ্রি এ বি সি। এটা দেখুন এটা কিন্তু এই যে রাইট হ্যান্ড সাইড, এই যে রাইট হ্যান্ড সাইড, ঠিক আছে। তাহলে এখানে আছে রাইট হ্যান্ড সাইড, অতএব লেফট হ্যান্ড সাইড ইকুয়াল হচ্ছে রাইট হ্যান্ড সাইড। এটা কি দেখাইতে বলছে, তাহলে লিখে দেবেন শুট। আচ্ছা, একটা অঙ্ক আমরা সলভ করলাম, এখন আর একটাতে যাই খতে। দেখুন এইখানে একটা কাজ আছে, এই যে প্রথমে যেটা আলোচনা করছিলাম, আপনার এ প্লাস বি দরকার, ভাঙ্গাচ্ছেন, তাহলে সি কে অবশ্যই পার করে দিবেন। তো এখানে দেখুন বি প্লাস সি আছে, হ্যাঁ, তাহলে আপনি বি প্লাস সি এখানে মান বের করবেন, করে এ কে পাশে পার করে দিবেন। সি প্লাস এ আছে, সি প্লাস এ এর মান এখানে রাখবেন, বি কে পাশে পার করে দিবেন। এ প্লাস বি আছে, তাহলে এ প্লাস বি রাখবেন, সি কে অবশ্যই পার করে দিবেন, ঠিক আছে। এভাবে তিনটা মান এখানে বের করে নিতে হবে। আচ্ছা, আমরা যদি যাই খতে, তাহলে কতে তো আমাদের একটা মান বের করাই আছে, হ্যাঁ। আচ্ছা, তারপর খতে যদি যাই তাহলে আমরা বের করে নেব যে খতে কি কি লাগতেছে। তাহলে আমার এখানে এইটা মান বের করা আছে, ঠিক আছে, এই মানটা, তাহলে এই দুটা মান লাগতেছে। তাহলে আমরা যদি যাই যে A plus B plus C equal হচ্ছে কত, জিরো, অতএব বি প্লাস সি আমরা বের করবো, অতএব বি প্লাস সি ইকুয়াল হচ্ছে মাইনাস এ, ঠিক আছে। আর একটা যদি আমরা লিখি সি প্লাস এ, তাহলে A plus B plus C equal zero, তাহলে সি প্লাস এ এই লিখবো সি প্লাস এ, তাহলে এখানে মাইনাস বি না, মাইনাস বি। এখন আসুন লেফট হ্যান্ড সাইডে আসুন, তাহলে এইটাতে এইটাতে আমাদের আসতে হবে left hand side. Left hand side কি দিছে, B plus C whole square three B C, তারপর দিছে কি C plus A whole square three C A, তারপর দিছে হচ্ছে A plus B square three A B. আপনাদের জন্য কিন্তু আসলে লেখাগুলো আমার খুব ছোট ছোট, কিন্তু আমি তাও বড় করে লিখতেছি, আমি এর থেকে বড় লিখতে পারি না। হ্যাঁ, আপনাদের যদি কোনো অসুবিধা হয় দেখতে অবশ্যই জানাবেন। আচ্ছা, আর একটা কথা মনে করে দেই সব সময় যে আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে। আচ্ছা দেখুন এইখানে তাইলে কি আসতেছে, এটার মান আমরা কি পাইলাম, এটার মান পাইলাম হচ্ছে B plus C minus A, এই যে minus A three B C. তারপর এটার মান কত পাইছি, সি মাইনাস বি, তাহলে থ্রি সি এ। আর এটার মান কি, এটার মান তো আমরা এখানেই পাইছি minus C square three A B, এনে দিবেন মান বসিয়ে। তারপর দেখুন এইখানে যদি আমরা যাই তাহলে এটা এ স্কোয়ার যে মাইনাস বর্গ করলে স্কোয়ার হয়ে যাবে থ্রি বি সি প্লাস এখানে B square three C A plus এখানে হচ্ছে C square three A B, ঠিক আছে। এটা যদি এখন লসাগু করেন তাহলে কি হচ্ছে দেখেন three A B C three C A three A B, হ্যাঁ লসাগু করলে থ্রি কমন যা সবগুলোতে, সবগুলোর মধ্যে দেখেন এ বি সি আছে, জন্য এ বি সি। তাহলে দেখুন three B C three B C তাহলে এ আছে, এটা থ্রি বি সি দিয়ে থ্রি বি সি ভাগ করলে কি থাকে, থ্রি এ বি সি ভাগ করলে কি থাকে, এ থাকে, এ দিয়ে এটাকে গুণ করলে এ কিউব প্লাস এটা দিয়ে এটাকে ভাগ করলে কি থাকে সি এ, তাহলে বি থাকে, বি দিয়ে এটাকে গুণ করলে বি কিউব প্লাস এটা দিয়ে এটাকে ভাগ করলে সি থাকে, সি দিয়ে এটাকে গুণ করলে হচ্ছে সি কিউব, ঠিক আছে। তাহলে এখানে দেখুন এই A cube plus B cube plus C কিউবের মান কত দেখুন তো, A cube plus B cube plus C কিউবের মান কত, থ্রি এ বি সি, ঠিক আছে। তাহলে এই যে এই মানটা এখানে বসিয়ে দিবেন, এটার মান হচ্ছে থ্রি এ বি সি আর এখানে কি থ্রি এ বি সি, এখানে দিবেন মান বসিয়ে। তাহলে এইটা এটা কাটা গেলে কি থাকে ওয়ান থাকে, তাহলে এখানে এটা ইকুয়াল হচ্ছে ওয়ান, ঠিক আছে, ইকুয়াল হচ্ছে রাইট হ্যান্ড সাইড। হুম অতএব লেফট হ্যান্ড সাইড ইকুয়াল হচ্ছে রাইট হ্যান্ড সাইড should. এই ছিল মূলত অঙ্ক। হুম এই মূলত এই ছিল অঙ্ক। তা আপনারা অবশ্যই বুঝছেন আশা করি। যদি এরকম অঙ্কগুলো আরও পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশাপাশি লাইক কমেন্ট শেয়ার করবেন, নিয়মিত দেখবেন, তাহলেই ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আদাব, নমস্কার।